আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, এর আগে আমরা বেশ কয়েকটি প্রশ্নের উত্তর দেখেছি। এবার আমরা পাঁচ নম্বর প্রশ্নটি সাইবার নিরাপত্তা বিষয়ে প্রতিবেদন, এই প্রতিবেদনটি দেখব। আমাদের সাইবার নিরাপত্তা বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করতে বলেছিল, এই প্রতিবেদনটি এখন আমরা তৈরি করব। আমরা প্রথমে লিখব ভূমিকা। ভূমিকাতে আমরা লিখেছি, বর্তমান ডিজিটাল যুগে সাইবার নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে উঠেছে। তথ্য প্রযুক্তির বিকাশের সাথে সাথে সাইবার অপরাধের পরিমাণও বৃদ্ধি পাচ্ছে। তাই সাইবার নিরাপত্তার বিষয়টি নিয়ে সকলে সচেতন হওয়া প্রয়োজন। সাইবার হামলার প্রকারভেদ। সাইবার হামলা বিভিন্ন ধরনের হতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হলো হ্যাকিং, ম্যালওয়্যার, ডিডস আক্রমণ, ডাটা ইন্টারসেপশন। হ্যাকিং। হ্যাকিং হলো অনুমতি ছাড়া কোনো সিস্টেম বা নেটওয়ার্কে প্রবেশ করার প্রক্রিয়া। এটি সাধারণত গোপন তথ্য চুরি করার উদ্দেশ্যে করা হয়। ম্যালওয়্যার। ম্যালওয়্যার হলো ক্ষতিকর সফটওয়্যার যা ডিভাইসে প্রবেশ করে তা ক্ষতিগ্রস্ত করতে পারে। ম্যালওয়্যারের বিভিন্ন প্রকার আছে, যেমন ভাইরাস, ওয়ার্ম, ট্রোজান হর্স ইত্যাদি। ডিডস আক্রমণ। ডিডস এর পূর্ণরূপ হলো distributed denial of service. DDoS আক্রমণে সার্ভার বা নেটওয়ার্কে অতিরিক্ত ট্রাফিক পাঠিয়ে তা অকার্যকর করা হয়। এর ফলে বৈধ ব্যবহারকারীরা সার্ভিস ব্যবহার করতে পারে না। ডাটা ইন্টারসেপশন। ডাটা ইন্টারসেপশন হলো ডাটা ট্রান্সমিশনের সময় তা ধরে ফেলার প্রক্রিয়া। এর মাধ্যমে হ্যাকাররা গোপন তথ্য চুরি করতে পারে। ফিশিং আক্রমণ। ফিশিং আক্রমণে প্রতারণার মাধ্যমে ব্যক্তিগত তথ্য সংগ্রহ করা হয়। সাধারণত ভুয়া ইমেইল বা ওয়েবসাইটের মাধ্যমে এটি করা হয়। সাইবার নিরাপত্তার কৌশল। সাইবার হামলা থেকে রক্ষা পেতে বেশ কিছু কৌশল অবলম্বন করা যেতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হলো শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা। শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করে হ্যাকারদের জন্য সিস্টেমে প্রবেশ করা কঠিন করে তোলা যায়। দুই নাম্বার, নিয়মিত সফটওয়্যার আপডেট। নিয়মিত সফটওয়্যার আপডেট করার মাধ্যমে নতুন নতুন সিকিউরিটি প্যাচ ইনস্টল করা যায়, যা সাইবার হামলার ঝুঁকি কমায়। তিন নাম্বার, ফায়ারওয়াল ও অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার। ফায়ারওয়াল ও অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করে সিস্টেমকে সাইবার হামলা থেকে রক্ষা করা যায়। সন্দেহজনক ইমেইল বা লিঙ্ক এড়িয়ে চলা। সন্দেহজনক ইমেইল বা লিঙ্ক এড়িয়ে চলার মাধ্যমে ফিশিং আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। সাইবার নিরাপত্তার গুরুত্ব। এবার আমরা সাইবার নিরাপত্তার গুরুত্ব সম্পর্কে লিখব। সাইবার নিরাপত্তা আমাদের ব্যক্তিগত ও প্রাতিষ্ঠানিক জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর গুরুত্বের কয়েকটি দিক হলো, এবার আমরা এর যে গুরুত্বটি রয়েছে সাইবার নিরাপত্তার, এর গুরুত্বপূর্ণ দিকগুলো আমরা তুলে ধরব। ব্যক্তিগত তথ্যের সুরক্ষা। সাইবার নিরাপত্তার মাধ্যমে আমাদের ব্যক্তিগত তথ্য সুরক্ষিত থাকে এবং তা চুরি হওয়ার সম্ভাবনা কমে যায়। দুই নম্বর, আর্থিক লেনদেনের নিরাপত্তা। সাইবার নিরাপত্তা নিশ্চিত করে আমাদের অনলাইন আর্থিক লেনদেনের সুরক্ষা, যা আর্থিক ক্ষতির হাত থেকে বাঁচায়। তিন নম্বর, কোম্পানির তথ্য ও সম্পদের সুরক্ষা। প্রাতিষ্ঠানিক তথ্য ও সম্পদ সুরক্ষিত রাখতে সাইবার নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একদম সবশেষে আমরা উপসংহারে লিখব, সাইবার নিরাপত্তা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের সকলের জানা এবং মেনে চলা উচিত। সঠিক পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আমরা সাইবার হামলা থেকে রক্ষা পেতে পারি এবং আমাদের তথ্য ও সম্পদ সুরক্ষিত রাখতে পারি। সাইবার নিরাপত্তার বিষয়ে সচেতনতা বৃদ্ধি করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। তো শিক্ষার্থীরা, সাইবার নিরাপত্তা সম্পর্কের প্রতিবেদনটি তোমরা দেখলে, আশা করি তোমরা সাইবার নিরাপত্তার প্রতিবেদনটি বুঝতে পেরেছো। যদি আমাদের ক্লাসগুলো থেকে তোমরা উপকৃত হও তাহলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।